নমস্কার বন্ধুরা, আমি সানুদি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে আমরা বানাবো পোলাও আর তার সঙ্গে বানাবো masala paneer. এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, এই বাটি মাপ করে আমি নিয়েছি এক বাটি, আর এই এক বাটি, দু বাটি আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। আর ওজনে আছে 500 গ্রাম। চালটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। চালটাকে ধোয়ার সময়তে হালকা হাতে চালটা ধুতে হবে। আর বেশ আমি দু তিনবার জল পাল্টে পাল্টে চালটা ধুয়ে নিচ্ছি। এই চালটা আগেই আমি পাছুড়ে নিয়েছি একবার, তাও একটু কেমন গুঁড়া গুঁড়া মতো ভাসছে। বন্ধুরা চালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর খুব ভালো করে জলটাও আমি ঝরিয়ে নিয়েছি। এরপর চালটা আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি যাতে জলটা টেনে নেয়। এদিকে পোলাওয়ার চালটা রেডি হোক, আর এদিকে আমি মশলা পনিরের মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি নিচ্ছি টমেটো, তিনটে আমি মাঝারি সাইজের টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিচ্ছি, ঝালটা নিজের নিজের পছন্দ মতো করে নেবেন। আচ্ছা, আদা নিয়েছি, এখানে আমি একটু কাজু নিয়েছি, একটু চারমগজ নিয়েছি, দুটো লং আর দুটো এলাচ নিয়েছি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এই চামচের আমি 2 চামচ পোস্ত আগের থেকে ভিজিয়ে রেখে দিয়েছি, এটাও আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি এই মশলাটা বেটে নিচ্ছি। বন্ধুরা এখানে আমি 400 গ্রাম পনির নিয়েছি আর এই পনিরটাকে আমি কেটে নিচ্ছি। এটা না, এইভাবে কাটছি।
এরকম করে আমি কেটে নিয়েছি। আর একটু ছোট ছোটও করা যায়, যেগুলো বড় আছে সেগুলো আমি আর একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ ছোট ছোট করে কাটলে খেতে বেশি ভালো লাগে। বন্ধুরা, সব পনিরগুলো আমি এইরকম ছোট ছোট করে দেখুন কেটে নিয়েছি। আর আপনারা যেরকম সাইজ পছন্দ করেন সেরকমভাবে কেটে নেবেন। এরপরে এর মধ্যে আমি হলুদ দেবো একটু, আর একটু নুন দিচ্ছি, দিয়ে হালকা হাতে আমি মাখিয়ে নিচ্ছি। পনিরগুলো আমি ভাজবো, সেই জন্য আমি কড়াইটা এখানেও গরম হতে বসিয়ে দিয়েছি। আর কড়াইটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল, মোটামুটি 2 চামচের মতো দিলাম। আর পুরো রান্নাটাই আমি সর্ষের তেলেই করব। এরপর কড়াইয়ের গায়ে আমি তেলটা বুলিয়ে নিচ্ছি। এভাবে বুলিয়ে নিলে কি হয়, পনিরগুলো যখন ভাজা হবে তখন কড়াইয়ের গায়ে আর লাগবে না, সেই জন্য তেলটা যদি বুলিয়ে নেওয়া হয় তো খুব ভালো। এরপর পনিরটা আমি ছেড়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, পনিরগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে আমি ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না। এর থেকে বেশি ভাজলে কি হবে, পনিরগুলো চিমড় হয়ে যাবে। আর আজকের এই পনির মশলা বা masala paneer রেসিপিটি আমি সম্পূর্ণ নিজের মতো করে বানাচ্ছি, একদম ঘরোয়া পদ্ধতিতে আর খুবই সহজভাবে। এরপর আমি মশলাটা রেডি করব, তার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মোটামুটি আমি 4 চামচের মতো দিলাম। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, দিচ্ছি একটা শুকনো লঙ্কা 2 টুকরো করে নিয়েছি, আর দিচ্ছি একটু গোটা জিরে। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ। হলুদ যতটা লাগবে পরিমাণ মতো আমি দিয়ে দিলাম।
এরপর বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এরপর মশলাটাকে আমি ভালো করে কষে নিচ্ছি। বন্ধুরা, গ্যাসের আঁচ একদম কম রেখে মশলাটা আমি একটু তৈরি করে নিচ্ছি ঢাকা দিয়ে। এ দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে মশলা থেকে। কড়াইয়ের তলায় হালকা হালকা লাগতে শুরু করেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি জল। মিক্সিটা ধুয়েই আমি জলটা দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, ধনে পাতা, দিচ্ছি স্বাদ মতো নুন, চিনি দিচ্ছি। যেহেতু এখানে টমেটো দিয়েছি সেই জন্য একটু টক টক ভাব থাকবে, সেই জন্য আমি 1.5 চামচের মতো চিনি দিলাম। এরপর এটাকে আমি 3 মিনিটের মতো ফুটতে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ক্যাপসিকামগুলো সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও খুব সুন্দর রেডি হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি।
এখানে আমি 50 গ্রাম মিষ্টি দই নিয়েছি, আর দইটা খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। এরপর আমি হালকা হাতে ভালো করে নাড়তে হবে, খুব একটা চাপ দেওয়া যাবে না, কারণ পনিরগুলো ভেঙে যেতে পারে। আর বেশিক্ষণ আমি ফুটাবো না, এটা হয়েই গেছে। তো বন্ধুরা, আজকের এই মশলা পনিরটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এ দেখুন বন্ধুরা, চালটা ঝরঝরে হয়ে গেছে, জলটা একদম শুষে নিয়েছে। এরপর আমি এতে মিশিয়ে দিচ্ছি ঘি, 2 চামচ ঘি দিলাম। দিচ্ছি হলুদ, গোলমরিচের গুঁড়ো, আদা বাটা। এরপর সব উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে আমি ঘি দিচ্ছি। এই চামচের 2 চামচ ঘি দিলাম। এরপর আমি কিশমিশ নিয়েছি, এগুলো আমি ভেজে নিচ্ছি। কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। কাজু নিয়েছি, এগুলোও ভেজে নিচ্ছি। কাজুটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই ঘি আর 1 চামচ আমি ঘি দিলাম। এখানে আমি নিয়েছি লং, এলাচ আর দারচিনি, এগুলোকে দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে।
এগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটাকে আমি ভেজে নিচ্ছি। চালটা ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসে আমি একটা হাঁড়ি বসিয়েছি, আর এই হাঁড়িটাতেই আমি পোলাওটা বানাবো। এরপর ভেজে রাখা চালটা আমি ঢেলে দিচ্ছি। বন্ধুরা, চালটা আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি জল দেবো। এখানে আমি জল গরম হতে বসিয়েছি। এই বাটি মেপে আমি চালটা নিয়েছি, এই বাটি মেপেই আমি জলটা নেব। দু বাটি চালে 4 বাটি আমি জল নিলাম। দিচ্ছি দুটো তেজপাতা। যদি এই চালটা নতুন হয় তাহলে ঠিক আছে, আর যদি পুরানো হয় তাহলে হয়তো আধ বাটি বা এক বাটি জল আরও লাগতে পারে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশ। দিচ্ছি স্বাদ মতো নুন।
এরপর আমি ঢাকা দিচ্ছি, একটুক্ষণ হতে দিচ্ছি। আর এখন গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে রেখেছি, ফুটলেই গ্যাসের আঁচটা কমিয়ে। বন্ধুরা, ফুটার পর 5 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই অবস্থাতে এসছে, জল আছে এখনো। এরপর আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 বাটি চাল নিয়েছি তো হাফ বাটি চিনি দিচ্ছি। তবে মিষ্টিটা আপনাদের পছন্দ মতো করে নেবেন, বেশি বা কম করে নেবেন। ভালো করে নেড়ে নিচ্ছি। আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও 5 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। এরপর দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা। আরে দেখুন, এটা হয়ে গেছে একদম ঝরঝরের মতো। এই দেখুন, গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এটা আমি আরও 10 মিনিট রাখবো একটু ঠান্ডা হওয়ার জন্য। তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি। একটু ঠান্ডা হলে কি হবে, এটা আরও ঝরঝরে হয়ে যাবে। ফিরে এলাম বন্ধুরা 10 মিনিট পর। আর 10 মিনিটে খুব সুন্দর ঠান্ডাও হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা, কি সুন্দর ঝরঝরে হয়েছে, তলেও লাগেনি আর খুব সুন্দর হয়েছে। একটু হাতে নিয়ে দেখাই দেখুন। এরপর আমি এই পোলাওয়ার থেকে একটু কাজু লঙ্কা টঙ্কা যা যা দিয়েছি একটু তুলে রেখেছি। প্লেটটা সাজাবো তো, তার জন্য আমি পোলাওটা নিয়ে নিচ্ছি এই বাটিতে। এভাবে আমি হাতে করে একটু চেপে দিচ্ছি।
এরপর প্লেটের মধ্যে আমি ঢেলে নেব। এই দেখুন, তলাতে দিয়েছিলাম, আর কি সুন্দর লাগছে দেখতে। এরপর আমি মশলা পনিরটা যে তৈরি করে রেখেছিলাম আগের থেকে সাইডে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপি দুটির ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর এই রেসিপিটি আমি বানিয়েছি ছোট বড় সবার জন্য। আশা করব ছোট বড় সবারই খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।